জয় রাধেশ্যাম, হরিবল হরিবল। পরমারাধ্য আমার শ্রী গুরুদেবের চরণে কৃপা আশীর্বাদ পাথেয় করে আপনাদের মতো হরি নামানুরাগী, কৃষ্ণ নামানুরাগী, কৃষ্ণ অনুগত প্রাণ, কৃষ্ণ তত্ত্বামৃত ভক্তবৃন্দের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সবাইকে সাধুবাদ জানাই। ওং নমো নারায়ণ। আজকে এই শিমুলিয়া গ্রাম নিবাসী ভক্তপ্রবর সন্তোষ কুমার ভূঁইয়া দাস মহাশয়ের পুত্র তপন ভূঁইয়া, রতন ভূঁইয়া, হরিবল, রতন ভূঁইয়া দাস মহাশয়ের শুভ মানসী তথা এখানে উপস্থিত ভক্তবৃন্দের শুভ পদার্পণে আজ এই মহতি মহৎ হরিবাসরী শ্রী শ্রী মহাপ্রভুর যে শুভাগমনে তথা ভক্তবৃন্দের শুভ পদার্পণে আজ একদিকে ভগবত শ্রীচরণ দর্শন, অপরদিকে ভগবানের নাম,
ভগবানের নাম
লীলা গুণকীর্তনাদি শ্রবণে
শ্রবণের জন্যে
আমরা এখানে সবাই উপনীত হয়েছি।
আমরা এখানে উপনীত হয়েছি।
আমাদের পরম সৌভাগ্য, জানি না কোন জন্মের সুকৃতির ফলে আমারই জন্মদাত্রী মাতা, আমারই জন্মদাতা পিতার আশীর্বাদে এবং আমার দয়াল গুরুদেব শ্রীযুক্ত মধুসূদন দাস মহাশয়ের কৃপা আশীর্বাদ পাথেয় করে আপনাদের মতো হরি নামানুরাগী, কৃষ্ণ নামানুরাগী, কৃষ্ণ অনুগত প্রাণ ভক্তবৃন্দের রাতুল চরণ দর্শন করবা সৌভাগ্য লাভ করতে পেরে নিজেকে যে ধন্য মনে হয়। কেন কীর্তন জগতের এই কনিষ্ঠ অধমা মল্লিকা দাস আপনাদের চরণ কমল প্রান্তে এসেছে দুটো কৃষ্ণ কথা, হরি কথা আস্বাদন করবার জন্য। কিন্তু আমার মধ্যে না আছে জ্ঞান, না আছে ভক্তি, না আছে ভাব, না আছে ভালোবাসা।
গুরু কৃপা হি কেবল। গুরুদেবী যতটুকু কৃপা পরিশন করেছে আপনাদের কাছে ততটুকুই তুলে ধরবার চেষ্টা করব মাত্র। কারণ এই কৃষ্ণ নাম প্রেম, এই যে সমুদ্র গো, মহাসমুদ্র, এই সমুদ্রের অতল গভীরে যাওয়ার মতো আমার সৌভাগ্য হয়নি। তবে যদি ভক্ত কৃপা হয়ে থাকে তাহলে হয়তো কিঞ্চিত আপনাদের সামনে সেই তত্ত্বকথা হরিকথা তুলে ধরবার চেষ্টা করব মাত্র। তবে জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। তবে এই কৃষ্ণ কথা হরি কথা বলতে গিয়ে হয়তো আমার অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে। আপনাদের নিজ বাড়ির কন্যা মনে করি আমায় ক্ষমা করে দেবে। তাই এখানে এত অগণিত ভক্তগণের মধ্যে এই অধমা কিঞ্চিত হরি কথা আপনাদের সামনে তুলে ধরব। তবে এখানে উপস্থিত সাধুগুরু বৈষ্ণব জ্ঞানীগুণী পণ্ডিত অনেকেই রয়েছেন। এই আসরে উপবিষ্ট হয়ে সবারই শ্রীচরণ কমল লক্ষ্য করে আমি আরেকবার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে বলি, জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণ ওরে মা জপ যে কদি দেহে আবার আছে পর। হরে কৃষ্ণ রাম।
জপয় বীরা যে কোটা দিন আছহি পরা হরে কৃষ্ণ রাম।
কতদিন চলে গেল ওরে দিনে চলে গেল, কিছু না হইল দিন,
দিন চলে গেল কিছু না হইল।
নিকটে ওই এলো রে
হরে কৃষ্ণ রাম জপ বীরা, যে কটা দিন দিয়ে আছো এ পরা।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
হরে কৃষ্ণ রাম।
ভেবে দেখো কত দিন গেল চলে, পারের সম্বল কিছু না করলে,
ভেবে দেখো কত দিন গেল চলে, পারির সম্বল কিছু না করিলে।
ওই মিথ্যা প্রবঞ্চনা মায়া মোহে ভুলে,
মিথ্যা প্রবঞ্চনা মায়াই মোহে ভুলে।
খেলায় হারালে অমূল্য জীবন।
হরে কৃষ্ণ রাম জপয় বীরা, যে গোটা দিন দিয়ে আছো এ পরাণ। হরে কৃষ্ণ রাম।
হরে বল হরে বল। জীবশ্রেষ্ঠ মনুষ্য দেহ ধারণ করে আমরা সবাই পৃথিবীতে বাস করছি গো। পা হইতে মাথা পর্যন্ত আপাদমস্তক মনুষ্য দেহটা পেয়েছি। এই মনুষ্য দেহ পেয়ে আমরা কি করলাম গো? এই ভবের বাজারে এসে মায়ার দাস হয়ে গেলাম। মায়ার দাস হয়ে আমার আমার করে কাটালাম। কিন্তু শাস্ত্রে বললেন হরের নাম হরের নাম হরের নাম কেবল
কে বলো
কালা নাস্তেব্য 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 গতিরা।
নাস্তিব নাস্তিব নাস্তিব।
গতির অন্যথা।
হরি বল, হরি বল। তাহলে এই কলিযুগে হরিনাম শ্রেষ্ঠ। তাই তো শাস্ত্রে বললেন হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেই যেন কৃষ্ণ ভজে সে বড় চতুর। কলিযুগের নাম ছাড়া আমাদের কোনো গতি নাই। এছাড়া আরো শাস্ত্রে বললেন কৃষ্ণ ভজিবার তরে এই মর্তভূমিতে আমরা মনুষ্য দেহ পেয়ে জন্মগ্রহণ করেছি, কিন্তু সেই সব কথা ভুলে গিয়ে কৃষ্ণ দাস হওয়ার বদলে আমরা সবাই মায়ার দাস হয়ে কাটালাম। কেন কেন কাটাচ্ছি না? মায়ার বন্ধন আমরা মোচন করতে পারছি না। বিষয়ের প্রতি মায়া, সম্পত্তির প্রতি মায়া, ছেলের প্রতি মায়া, সন্তানের প্রতি মায়া, এই ঘর বাড়ির প্রতি মায়া, সবই আমরা মায়ার দাস হয়ে সারাটা জন্ম কাটিয়ে দিলাম। কিন্তু আমাদের লাভটা কি হলো? ওরে মন, একবার কি ভেবেছিস এই মনুষ্য দেহ পেয়ে, কৃষ্ণ ভজনের দেহ পেয়ে যদি না আমরা কৃষ্ণ ভজন পূজন না করে থাকি, তাহলে আমাদের গতিটা কি হবে? আমাদের গতিটা কোন দিকে হবে গো? ইহ জগতে যদি না আমরা কৃষ্ণের ভজনে পূজন না করি, এত সুন্দর মনুষ্য দেহ এবারের মতো পেয়েছি, আবার যে পাবো তার কোনো গ্যারান্টি নাই। কারণ যেমন কর্ম তেমন ফল। এছাড়া আরো শাস্ত্রে বললেন জং জং পাপী শরণ ভাব তাজত্তন্তে কলেবরম তং তমে বৈতি কন্তেও সদা তদ ভাব ভাবিত। যে যেভাবে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করবে তার গতি সেই দিকে হবে। তাই ইহ জগতে যদি আমরা কৃষ্ণের ভজন পূজন না করে সংসারের মায়া জালে আবদ্ধ থেকে সারা জনমটা যদি কাটিয়ে দিই, তাহলে আমাদের গতিটা কোন দিকে হবে? কে গো? তাই বলছে ওরে মন, একবার হরিব, একটিবার কৃষ্ণ মা, সারা জনম তো সংসারের বোঝা টানলি, কিন্তু এই সংসার তোমাকে কি দিয়েছে বলো? কি গো, সংসার আমাদেরকে কি দিয়েছে? দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ছাড়া আর কিছুই দিতে পারেনি গো। কিন্তু আপনারা বলবেন কেন, আমি তো ভীষণ সুখে আছি, আমার ছেলে চাকরি করে, আমার ছেলে আমাকে ভীষণ ভালোবাসে, আমার দেখাশোনা করে। কিন্তু হায় রে, এই গ্রামে যদি 100টা পরিবার থাকে, হয়তো একটি পরিবারই সন্তানেরা হয়তো বাবা মাকে একটু ভালোবাসে, আর বেশিরভাগই দেখবেন সবাই কিন্তু বাবা মায়ের প্রতি লাঞ্ছনা গঞ্জনায় ভরিয়ে দিয়েছে। আরো উদাহরণ দিলে আপনাদের ভালো লাগবে। মৌচাক দেখেছেন তো? কি গো, মৌচাক দেখেছেন? আচ্ছা, মৌচাকটি বানাতে মৌমাছিরা কত কষ্ট করে থাকে, একটু একটু করে তারা কঠোর পরিশ্রম করে কত সুন্দর মৌচাকটাকে গঠন করলো, মৌচাক তৈরি করলো। সেই মৌচাকে আবার ফুল থেকে মধু সংগ্রহ করে ওই মৌচাকে সঞ্চয় করলো। কিন্তু ওই মৌমাছি কি মধুটাকে ধরে রাখতে পেরেছে? সারা জীবন সঞ্চয় করে রাখতে পেরেছে কি? পারেনি। কারণ যখন মৌচাকে মধু ভরে গেল, তখন শিকারী কি করে? ওই মৌচাকে আগুনে পুড়িয়ে মধুগুলি আমরা সঞ্চয় করে নিই, আর মৌমাছিগুলি তখন এই আগুনের তাপে ছটপট করতে করতে মারা যায়। ঠিক আমাদের দশাটা সেইভাবে। একটু ভেবে দেখুন, সারা জীবন তো গাধার মতো কঠোর পরিশ্রম করে একটি সংসার, সোনার সংসার গড়ে তুললাম, ছেলে মেয়ে নাতি নাতনি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সায় ভরিয়ে দিলাম সংসারে উপার্জন করে। কিন্তু যেদিন আমার নিদানের সময় আসবে, ওই টাকা সঙ্গে যাবে না পয়সা সঙ্গে যাবে, ছেলে যাবে না মেয়ে যাবে, কেউ সঙ্গে যাবে না। এই সংসারের জ্বালায় ছটপট করতে করতে আমরা একদিন মারা যাব, কিন্তু কেউ সঙ্গে যাবে না। কেন? এসেছি একা, যাহা পায় একা,
এসেছি একা যাব একা,
ও যে কেবল মাত্র পথের দেখা।
এসেছি একা যাব একা।
কি গো, একা এসেছি একাই যাব, কেউ সঙ্গের সাথী হবে না। তাহলে এতদিনে সংসার ধর্ম পালন করলাম, কিন্তু আমাদের কি লাভ হয়েছে বল? কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি গো, সব জিরো। কারণ ইহ জগতে আমরা কৃষ্ণ ভজনের দেহ পেয়ে যদি না কৃষ্ণ ভজন পূজন করে থাকি, তাহলে আমরা কোনোদিন সুখ পাবো না রে শান্তি পাবো না। সুখ যদি তোমায় পেতে হয়, শান্তি যদি পেতে হয়, এই সংসারে তুমি পাবে না। সংসারে তুমি যদি পেতে চাও, তাহলে গুরুচরণ আশ্রয় করো।
গুরুচরণ আশ্রয় করে গুরুর কাছ থেকে ভজন সাধন জেনে ভজন সাধন করো, ভগবানের নাম করো, ভজন পূজন করো, তাতে যে তুমি আনন্দ পাবে, এই সংসার তোমায় সেই আনন্দ দেবে না। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। তাই কি বললেন? ভেবে দেখো কতদিন চলে গেল, মিথ্যা প্রবঞ্চনায় মায়া মোহে ভুলি হেলায় আমরা জীবনটাকে হারিয়ে ফেললাম গো। কিন্তু যতক্ষণ কর্ম করতে পারবো সবাই আপন বলে কাছে টেনে ধরে রাখবে, আর যখন কর্ম করতে পারবো না তখন কি বলবে? এ জঞ্জাল মরলে বাঁচে। কি বলে না, এই বুড়ো বুড়িটা যদি কবে মরবি একটু আমরা শান্তি পাবো। এ জঞ্জাল, আমরা জঞ্জাল হয়ে যাই। বার্ধক্য দশা যখন আসি আমরা জঞ্জালের স্তূপের মতো হয়ে যাই। কোন রকমে এগুলি ঝেড়ে সাফ করতে পারলেই ছেলে মেয়েদের শান্তি আসে। তাই বলছি, এই সংসারে যার লাগি কর এত কুমন্ত্রণা, তারাই অত কেউ সঙ্গেতে যাবে না।
যার লাগি করো এত কুমন্ত্রণা, তারাও তো কেউ সঙ্গে যাবে না।
তুই ডাকিলেও তারা ডাকে শোনাবে না,
ডাকিলেও তারা ডাক শোনাবে না।
কেসে ধরি সম করিবে।
হরে কৃষ্ণ রাম জপ বিরাম, যে কটা দিন দেহে আছো তোরা। হরে কৃষ্ণ রাম।
কি বললি? আমরা এই সংসারের জন্য এত কষ্ট করছি, যাদের জন্য এত কষ্ট করলাম তারাই একদিন কি বলবে গো? যার জন্য করলাম চুরি সেই বলবে একদিন চোর। বলে না, বাবা তুমি আমার জন্য কি করেছো, তোমাকে দেখাশোনা করব। বলে না। যদি ছেলের জন্য টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যদি বেশি করে রাখতে পারো তবেই তোমাকে ছেলে ভালোবাসবে, আর যদি না রাখতে পারো তোমার মতো বাবা আমার দরকার নাই, তোমার মতো বাবার গর্ভে আমি জন্মে ভীষণ অন্যায় করে ফেলেছি, তখন তোমাকেই দোষ দেবে। কারণ এটা যে কলির দোষ, কারণ কলি সর্বত্র বিরাজ করছে, শুধু একমাত্র হরিবাসরে কলি প্রবেশ করতে পারে না। তা না হলেই পৃথিবীটা ধ্বংস হবে কি করে? যত অন্যায় হবে, যত অত্যাচার হবে, যত ছেলে মেয়েরা বাবা মায়েদের দেখবে না, তবেই তো ধর্মের বিনাশ হবে। আর ধর্ম বিনাশ হলেই পাপে ভরে যাবে, আর পাপে যখন ভরে যাবে সেই পাপকে দূরীভূত করবার জন্য আমার ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়ে দুষ্টকে দমন করে সৃষ্টিকে পালন করবার লাগে ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছিল। সেগুলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
তাই বলছি, ছাড়ো এই মায়া জাল, আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। নিদান সময় যেদিন আসবে সেদিন কোনো বারণ শুনবে না, সবাইকে ছেড়ে চিরদিনের মতো আমাদেরকে ভবপারে যেতে হবে। তাই বলছি এখনো সময় আছে, এখনো সময় আছে। যে কদিন তোমার কেটে গেছে সেগুলি ছাড়ো, আর যে কটা দিন তুমি বেঁচে আছো বিবেকাস্ত্র দিয়ে কাটো মায়া জাল, রাধা কৃষ্ণ নাম জপ সর্বকাল।
বিবেকস্ত্র দিয়ে কাটো মায়া জাল, রাধা কৃষ্ণ নাম জপরে অবিরাম।
বিবেকাস্ত্র দিয়ে কাটো মায়া জাল, রাধা কৃষ্ণ নাম জপ সর্বকাল। ও যে ফলিবে সুফল পাবে রে গুরুচরণ ফল,
ফলিবে সুফল পাবিরে গুরুর চরণ।
অন্তিমেতে পাবি রাধা কৃষ্ণের চরণ।
হরে কৃষ্ণ রাম জপ অবিরাম, যে গোটা দিন দিয়ে আছো এ পরাণ। হরে কৃষ্ণ রাম।
অতদিন চলে গেল কিছু না হইল, দিন চলে
দিন চলে গেল কিছু না হইল।
নিকটেতে এল রে সব। হরে কৃষ্ণ রাম জপয় বিরাম, যে কদিন দেহে আছে পরাণ, ভজ হরে কৃষ্ণ রাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তাই এখনো যারা গুরুচরণ আশ্রয় করেননি, যারা এখনো দীক্ষা গ্রহণ করেননি, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা গুরুচরণ আশ্রয় করে গুরুর কাছ থেকে দীক্ষা সাধন করবার পর কৃষ্ণ নাম করুন, হরি নাম করুন। এই কৃষ্ণ নামে যে কি আনন্দ, হরি নামে যে আনন্দ, সেই আনন্দ অন্য কোথাও পাবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই মনুষ্য দেহ পেয়েছি, এত সুন্দর সাধের মানব জন্ম পেয়েছি, গুরুচরণ আশ্রয় করে দীক্ষা সাধন করবার পর ভজন সাধন করুন, বীজ মন্ত্র জপ করুন, দেখবেন লাভ হবে। হরে বল হরে বল। যাই হোক, এতক্ষণ আপনাদের সামনে কিঞ্চিত জীবশিক্ষা তুলে ধরেছিলাম। এবার আমরা লীলা কথায় প্রবেশ করব, কারণ অধিক রাত্রি হয়ে যাচ্ছে, শীতকালের রাত। হরিকথা কৃষ্ণ কথা শুনতে কারোর ভালো লাগে না, কারণ হরিকথায় কি এমন আছে, তাই না? হরিকথায় কি আছে যে হরিকথা শুনবো? তাই তো বললেন কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তাই যারা চতুর ব্যক্তি তারাই এসেছে কৃষ্ণ নামে শ্রবণ করতে, আর যারা বোকা তারা ভেবেছে কি গো, আজ থেকে কৃষ্ণ নাম হরি নাম শুনলে আমাদের কি হবে? বয়সটা হোক, তারপরে না হয় কৃষ্ণ নাম শুনবো। বাবা মায়েদের বয়স হচ্ছে, ওরা যাক, ওরা কৃষ্ণ নাম শুনুক, আমরা আজ থেকে কৃষ্ণ নাম শুনবো কেন? আমাদের যখন বয়সটা হবে তখন আমরা কৃষ্ণ নাম শুনব। কিন্তু শাস্ত্রে বললেন ও যে সময় গেলে সাধন হবে না। ওরে মানে রে আমার, সময় গেলে সাধন হবে না। সময় চলে গেলে আর সাধন হবে? তাহলে দিন থাকতে থাকতে সাধন করতে হবে, দিন চলে গেলে হবে না। আমাদের জীবনের পরমায়ু কত বছর? 100 বছর পেয়েছি। কলিযুগের পরমায়ু 100 বছর। এই 100 বছর দেখতে দেখতে কেটে যাবে, সাধন ভজন আর হবে না গো। তাই আর জীবনটাকে হেলায় না হারিয়ে যে কটা দিন আমরা বাজবো, কৃষ্ণ নাম বলবো, হরি নাম করবো, সৎসঙ্গ করব, সাধু সঙ্গ করব। তাই চলুন, মধুময় শ্রীধাম বৃন্দাবনে এসেছে শিবা সঙ্গিনায় আজকে। সেই মধুময় বৃন্দাবনে রাধা নাম গাইতে গাইতে আমরা লীলায় প্রবেশ করব। চল রে আমার মন, যাব মধুর বৃন্দাবন, ওই যমুনা রে ধারে ধারে তোমাল রে চল রে আমার মন। সবাই মিলে
মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন, মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন, মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালের বন।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড, ওই না গিরি গোবর্ধন,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড, ওই না গিরি গোবর্ধন, যমুনারি ধারে ধারে তমালের
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চল রে। উলুধ্বনি উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল। ললিতা বিশাখায়াদি যত সখী গণ, শ্রীধামে সুদাম দাম বসুদাম যত সখা গণ।
ললিতা বিশাখায়াদি যতই সখা গো, শ্রীরাম সুদাম রাম সুদাম যতই সখা গো।
আর ললিতা বিশাখায়াদি যত সখী গণ, শ্রীদামে সুদামে দাম বসুদাম যত সখা গণ। ওই যমুনার ধারে ধারে, ওই না যমুনার ধারে ধারে তমালের বন। চল রে,
চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন
মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা রে ধারে ধারে তমালের বন। বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর মদন মোহন কি, উপস্থিত ভক্তবৃন্দ কি জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
জয় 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 জয়। হরি বল।